শরীর ও মন সুস্থ রাখতে শরীরচর্চা গুরুত্বপূর্ণ হলেও তা যখন মাত্রাতিরিক্ত হয় তখন উপকারের চেয়ে অপকারই হয় বেশি। গবেষকদের মতে একজন স্বাভাবিক মানুষের প্রতি সপ্তাহে একশো পঞ্চাশ থেকে তিনশো মিনিট মাঝারি ব্যায়াম বা পঁচাত্তর থেকে একশো পঞ্চাশ মিনিট উচ্চ গতিতে ব্যায়াম করা উচিত। এর বেশি হলে তা অতিরিক্ত। এবারে জানব কি কি সমস্যা হতে পারে অতিরিক্ত শরীরচর্চায়। প্রথমেই যে বিষয়টা আসে তা হলো দেহের টিস্যু ক্ষতিগ্রস্ত হওয়া, আর এতে করে প্রতিদিনই নিজেকে ক্লান্ত মনে হবে। এক পর্যায়ে এই ক্লান্তি দেহে স্থায়ীভাবে ভর করবে, সবসময় দুর্বল লাগতে শুরু করবে, সবকিছুতে বিরক্তি চলে আসবে। এর মধ্যে যদি ঘাম ঝরানোর পর পর্যাপ্ত পানি পান না করা হয় তাহলে যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে পড়ার ঝুঁকি থাকে। হঠাৎ দুর্বলতার কারণে শরীরের ওজন কমার প্রক্রিয়াটি কাজ করবে না, ফলে ওজন আর কমবে না। অতিমাত্রায় ব্যায়ামের কারণে পেশিতে ব্যাপক চাপ পড়ে ও সেগুলো দুর্বল হয়ে পড়বে। এমনকি পেশির টিস্যু ছিঁড়ে যাওয়া বা আঘাত পাওয়ার সম্ভাবনাও অনেক বাড়ে। ক্ষুধা বেড়ে যাবে আর খাবার প্রবণতাও বাড়বে, ফলে শরীর ক্যালোরি বেশি চাইবে। এতে ওজন কমার বদলে বাড়তেই থাকবে। আবার হুট করে ক্ষুধা একেবারেই কমে যেতে পারে, এতে ভুগতে হবে পুষ্টিহীনতায়। এছাড়াও হৃদস্পন্দন বেড়ে যাওয়া, পায়ে অস্থিরতা, ডিহাইড্রেশন, ঘুম কমে যাওয়া, মেজাজ খিটখিটে, হাড় দুর্বল হয়ে যাওয়া ও তীব্র ক্লান্তি বোধ করা অতিরিক্ত ব্যায়ামের কুফল। Desk report, map T V.